ফেয়ার উজ্জ্বল চকচকে ত্বক পাও বাড়িতে বসে। আর এটা খেলে বা এটা সেবন করলে যেমন স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, আর স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ বা এতে কিন্তু স্কিন হেয়ার দুটোই কিন্তু ভালো থাকবে।
নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা aloe vera juice এইভাবে যদি তোমরা বানিয়ে খাও, এটা বানিয়ে খেলে যেমন তোমাদের স্কিনটা ভালো থাকবে, তোমাদের হেয়ারটা ভালো থাকবে, তেমন কি অ্যালোভেরা জুসের সঙ্গে তোমরা আর একটা জিনিস মিশিয়ে খেলে, সেটা খেলে কিন্তু আমাদের শরীরে যে এক্সট্রা মেদ বা চর্বি সেটাও কিন্তু খুব তুই যে আমাদের শরীরের এক্সট্রা মেদ বা চর্বি সেটাও কিন্তু খুব সহজে গলে যাবে। তো এই aloe vera juice তোমরা কিভাবে বাড়িতে বানিয়ে খাবে বা এই অ্যালোভেরা জুসের সঙ্গে তোমরা কি কি মিশিয়ে খেলে তোমাদের শরীরে যেমন এক্সট্রা মেদ চর্বি দূর করবে, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। তাছাড়া aloe vera juice কিন্তু এইভাবে খেলে কিন্তু যাদের দেখবে গ্যাস অম্বল হয় না সেটাও কিন্তু হবে না, বা গ্যাসে যাদের দেখবে অল্প একটু খেলে গ্যাস হয়ে যায় তারা যদি খায় না গ্যাস অম্বলটাও কিন্তু হবে না। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে বাড়িতে বসে কিভাবে তোমরা aloe vera juice বানাতে বাড়িতে রেখে বা বাড়িতে তোমরা যখন খুশি এটা বানিয়ে খেতে পারবে। এটা সেবনে কিন্তু যেমন স্কিন ভালো থাকবে, হেয়ার ভালো থাকবে, এক্সট্রা মেদ চর্বি দূর করবে, তেমনই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে কিভাবে তোমরা বা চটজলদি তোমরা কিভাবে aloe vera juice বাড়িতে বসে বানাতে পারবে।
এটা হচ্ছে বন্ধুরা সাবজা সিড। সাবজা সিড খাওয়াতে বা সেবনে যেমন আমাদের শরীরে মেদ এক্সট্রা চর্বি ঝুলে যায় সেগুলো বা এক্সট্রা মেদ চর্বি গলিয়ে দেবে, তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। তোমরা এটা যখন ব্যবহার করবে সবার প্রথমে এটাকে অল্প করে ধুয়ে নাও, তারপর এটাকে এইভাবে করে ভিজিয়ে রেখে দাও সারা রাত্রি। সাবজা সিড তোমরা যখনই বন্ধুরা খাবে বা সেবন করবে, তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে তোমরা ভিজিয়ে সারা রাত্রি রেখে দেবে। এর সঙ্গে বন্ধুরা আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera খাওয়াতে আমাদের অনেকে গ্যাস অম্বল অ্যাসিড বা গ্যাস অম্বলের সমস্যা দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার, আর আমাদের স্কিনের এক্সট্রা টক্সিনগুলোকে বের করে দেবে, যার ফলে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। তেমনই কিন্তু এটা খাওয়াতে আমাদের গ্যাস অম্বল দূর হয়ে যাবে। আর তোমরা অ্যালোভেরা যখনই এটা খাবে তোমরা কিন্তু রাতে একসঙ্গে ভিজিয়ে রাখবে না, সাবজা সিড তোমরা ভিজিয়ে রেখে দাও, সকালে তোমরা অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে নেবে।
আর অ্যালোভেরা তোমরা যখনই খাবে, তোমরা কিন্তু এটা কেটে নেয়ার পর তোমরা বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা জলের মধ্যে রেখে দেবে। দেখবে একটা ইয়েলো কালারের একটা জেল বের হয়, ওটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো। সঙ্গে সঙ্গে খাওয়ার বা ব্যবহার করার স্কিনের বলো হেয়ারের বা খাওয়াতে অতটাও ভালো না। এরপর দেখো আমি এখানে দু সাইডের কাঁটাগুলো কেটে নিয়েছি আর মাঝের অংশটাকে এইভাবে বের করে নেওয়ার পর দেখো কাঁটা চামচের সাহায্যে কি সুন্দরভাবে এখানে জেলটা আমি বের করে নিয়েছি। তোমরা এইভাবে করে কাঁটা চামচ দিয়ে তোমরা জেলটাকে তোমরা এইভাবে করে বের করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে জেলটা বেরিয়ে যাবে। তোমরা সাবজা সিড রাতে শোবার আগে ভিজিয়ে রেখে দাও, তারপরের দিন তোমরা অ্যালোভেরা জেলটাকে তোমরা এইভাবে মিশিয়ে নাও। আর এইভাবে করে তোমরা কাঁটা চামচের সাহায্যে জেলটাকে তোমরা এইভাবে করলে কিন্তু খুব সুন্দরভাবে জেলটা বেরিয়ে যাবে বা জেলটা বেরিয়ে আসবে খুব সুন্দরভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর বাড়িতে বসে তোমরা এইভাবে অ্যালোভেরা তোমরা খেয়ে দেখো, দেখবে খুব ভালো কাজ দেবে বা খুব ভালো কাজ করবে। আর বন্ধুরা তোমরা এটা কিন্তু সকালে খাবে খালি পেটে, আরও ভালো কাজ করবে। তোমরা এটা সকালে খালি পেটে রোজ খাও, 2-3 দিন 4 দিন বা কিছুদিন খাওয়ার পর তোমরা এর তফাতটা বুঝতে পারবে। এটা খাওয়াতে যেমন গ্যাস অম্বলের সমস্যা দূর করবে, স্কিনটাকে ফেয়ার করবে, স্কিনের মধ্যে এক্সট্রা টক্সিনগুলোকে বের করবে, তেমন কিন্তু আমাদের শরীর বা মেয়েদের এক্সট্রা চর্বি সেগুলো কিন্তু এক্সট্রা মেদ বা চর্বি কিন্তু গলে গলে যাবে। তোমরা বুঝতেই পারছো এটা খাওয়াতে কত রকমের তোমরা উপকার পাবে। আর দেখতেই পাচ্ছ তোমরা যে কি সুন্দরভাবে কিন্তু জেলটা বেরিয়ে গেছে। এরপর ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। তোমরা চাইলে এখানে অল্প করে ডাবর হানির মধু দিতে পারো, আর যাদের সুগার আছে মধু দেওয়ার কিন্তু দরকার নেই। আর দিলাম বন্ধুরা এখানে লেবুর রস। এটা তোমরা একটু বেশি করে এক গ্লাস করে খেয়ে নাও, দেখবে এটা খাওয়াতে অনেকক্ষণ কিন্তু পেটটা কিন্তু ভরাট থাকবে, তোমাদের কিন্তু আর খিদেও কিন্তু পাবে না। এটা খেলেই তোমরা বুঝতে পারো অনেকক্ষণ পেটটা কিন্তু তোমাদের ভরাট থাকবে, যার ফলে শরীরের এক্সট্রা মেদ চর্বি সেটাও কিন্তু গলে যাবে। আর স্কিনটা যেমন ফেয়ার করবে, স্কিনটা হবে উজ্জ্বল চকচকে টান টান, তেমন কিন্তু আমাদের হেয়ারটাও কিন্তু খুব ভালো থাকবে। আর বন্ধুরা এখানে লেবুর রসটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা কিন্তু এটা রোজ সকালে খালি পেটে খাও, খুব ভালো কাজ দেবে। আর সাবজা সিড তোমরা যখনই খাবে চাইলে রাতে শোবার আগে ভিজিয়ে রেখে দাও, তা না হলে বন্ধুরা তোমরা এটা খাওয়ার 1 ঘন্টা আগে আপাতত তোমরা ভিজিয়ে রেখে দাও। রেডি হয়ে গেছে অ্যালোভেরা জুস, আর যেটা খেলে আমাদের স্কিন হেয়ার দুটোই ভালো থাকবে, শরীরে এক্সট্রা মেদ চর্বি গলে যাবে। আর এটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত। এটা খেলেও কিন্তু পেটটা আমাদের ভরাট থাকবে আর খিদে খিদে কিন্তু পাবে না। এটা যখন খাবে এইভাবে গুলে নাও, তারপর তোমরা এটাকে খেয়ে নাও, খালি পেটেই খেয়ে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা বাড়িতে বসে এইভাবে করে বানিয়ে খাও, দেখবে খুব ভালো লাগবে। আর তোমরা এটা খাওয়াতেই বুঝতে পারবে, এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে বন্ধুরা। আর তোমরা এটা যখনই খাবে পেটটা কিন্তু যেমন ভরাট থাকবে, তোমাদের আর খিদে খিদে বা খিদে। তোমরা এটা টানা 3 থেকে 4 দিন খাও, আর এটা 3 থেকে 4 দিন খেলে বুঝতে পারবে। আর বন্ধুরা, এটা তোমরা খেয়ে নিয়ে তোমরা এটা সপ্তাহে বা 3 থেকে 4 দিন পর পর খেয়ে বা তোমরা নিজেই বুঝতে পারবে এটা খেয়ে তোমরা নিজেরাও কতটা তফাৎ অনুভব করবে। আর বাড়িতে বসে খুব সহজে এইভাবে তোমরা aloe vera juice ও সাবজা সিড জুস তোমরা খেয়ে তোমাদের স্কিন হেয়ার দুটোই কিন্তু খুব ভালো থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।